তো বন্ধুরা, আজকে আমি এই ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি। তো কেনা ছিল কিছুটা, তো যাই হোক ছাদে যেতে হবে, কিছুটা ফুল নিয়ে আসতে হবে, কারণ আমার ছাদে অনেক ফুল হয়েছে। কিন্তু দেখো এখানে যেহেতু ফুল খুব কম আছে, তো যাই হোক সাদা ফুল এখন আস্তে আস্তে একটু গরমে লাগছে, তার জন্য দেখো সাদা ফুলও ফুটেছে। আর এটা আমি নিয়ে এসেছিলাম পাশের বাড়ি থেকে, ধুতরা ফুতরা। তো যাই হোক আমি পুজোটা দিয়ে নিয়েছি, এবার যাবো আমি ছাদে, তো তোমাদেরও নিয়ে যাবো, চলো। তো একটু কিছু কাজ আছে।
তো বন্ধুরা দেখো আমার ছাদ বাগানে কতগুলো ফুল হয়েছে, তাই ফুলগুলো তুলে নিব, কারণ শুকিয়ে যাচ্ছে। আর এই ফুলগুলো খুব একটা বড় হচ্ছে না, কারণ টবের মধ্যে লাগানো আছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই ফুলগুলো আমি পটপট করে তুলে নিই।
Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল তুলে নিচ্ছি ফুল। আর এই ফুল গাছটা, আর একটা কথা বলি, এই ফুল গাছটা মানে কিছুদিন আগে এমনভাবে শুকিয়ে গেছিলো কি বলবো বন্ধুরা, মনে হচ্ছিলো যেন ফুল আর হবেই না। তো দেখতে পাচ্ছ কতগুলো ফুল হয়েছে, কারণ জল দেওয়ার ফলে অনেকটা গাছের গ্রোথ বেড়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা।
মানে খেয়ে খেয়ে পুরো একদম দেখো ট্যাংরাকাঠি করে দিয়েছে গাছটাকে। তো তার মধ্যেই দেখো একটা ফুল এসেছে। তো এরকমই কত আমার যে কষ্ট হচ্ছিল, মানে এরকম করি যে কত হয় আমার তো বলার নাই। পুরো গাছটাতে পুরো কড়ি কড়ি থাকে, যত ডগা তত কড়ি আর তত ফুল। কিন্তু দেখো হনুমানে কি অবস্থা করে দিয়েছে, ওই জন্য দেখো একটা কড়ি। ফুলটা দেখো কত সুন্দর।
তো বন্ধুরা জল দিতে দিতে একটা জিনিস নজরে আসলো, তো তোমাদেরকেও দেখাই। দেখো এই যে একদম নিচে আর কি, তো নিচে দেখো ডালটা একদম এই যে দাঁড়া এগুলো সরিয়ে দিই ঘাসগুলো, এই যে নিচ থেকে দেখো একটা কড়ি এসেছে, কত সুন্দর না দেখতে, কত সুন্দর লাগছে। কিন্তু এটা সত্যি করেই নিচে একদম মানে গোড়া থেকে বেরিয়েছে আর কি।
এত ঘাস হয়ে যায়, ঘাসগুলো এত তুলে দিই, কিন্তু এই হনুমানের অত্যাচারে আমি আর তুলছি না, যে কারণ গাছটা পরিষ্কার দেখলে ওরা এসে খেচ্ছে, মানে খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন প্রত্যেকটা ডগায় ডগায় কড়ি, পুরো ডগায় ডগায় কড়ি, এত ফুল আসে, মানে দেখো পাতা নেই অথচ দেখো কড়ি। তো দেখে পুরো মনটাই আমার খারাপ করে, তো তার জন্য আর আমি ছাদ বাগানে আসি না, কিন্তু আজকে জল দিতে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। দেখি জলগুলো আমি দিয়ে নিই। এই যে ড্রাগন গাছ লাগানো আছে এখানে একটা, আর এখানকার ড্রাগনটা ঠিক করা হচ্ছে।
তো বন্ধুরা আজকে দেখো তোমাদের এমন একটা জিনিস শেয়ার করতে আসলাম, মানে আজকে হচ্ছে আমাদের পিকনিক, এই জন্য আমি আজকে রান্না করে আর তোমাদের দেখালাম না। তো পিকনিক এমন মানে কি বলবো, পিকনিক আমাদের এখনও কিছু জোগাড়ই হয়নি, কিচ্ছু না আর কি, মানে জ্বালান বলো আর সবজি বলো। তো যাই হোক আস্তে আস্তে কেনাকাটি করবো, এই জন্যই তোমাদের দেখাচ্ছিলাম। আর এই যে দেখো এই জায়গাটা পিকনিকটা হবে, আর অনেক পাখি দেখতে পাচ্ছ। আর এখানে দেখো অনেক উনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ হাতের কাজ কিছু জানা থাকলে কত না সুবিধা হয়, তাই নয় কি? তো এটা হচ্ছিল মাথা হচ্ছে ঝাঁটা। তো তোমরা অনেকেই জানো যে ঝাঁটা লাগে ওঠান ঝাঁট দিতে বা ছাদ ঝাঁট দিতে। তো এই যে দেখতে পাচ্ছ আমি পুনির সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর পুনিও কত দুষ্টু করছে দেখতে পাচ্ছ। তো এখন হাঁটতে পেরে গিয়ে কোলে খুব কমই থাকে, সেই জন্য তোমাদেরকে আর দেখানো হয় না। তো যাই হোক আজকে পিকনিক আছে, তো এদিকে আমাকে মানে জোগাড় দিতে হবে, তাই খেলাধুলো আর করলে হবে না। তো আমাকে ডাকছে আমার বান্ধবীরা, তো আমি এখন ওইদিকেই যাব। তো দেখো এই যে, তো বন্ধুরা অনেকটা পরিশ্রমের পর দেখো এখানে এসেছি, মানে আমাদের আর কি তরকারি হয়ে গেছে, খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আর আমি স্নান টান করে আবার এসে তোমাদের সামনে ভিডিও করছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার বান্ধবীর হাজব্যান্ড, উনি রান্না করে, তো ওনাকে বলেছিলাম যে কিছুটা আমাদের রান্না করে দিতে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক মানে সমস্ত কিছু প্রায় হয়ে এসেছে। আমি এখন বেগুন কাটবো আর কি। এরপর সবাইকে বসিয়ে দেওয়া হবে, ওর জন্য জলটা ঢেলে নেওয়া হচ্ছে। একে একে বাচ্চাদের খিদে পেয়ে গেছে।
সব কাজ এই যে মেয়েটা করছে, আমরা শুধু খেয়েছি। কত বাসন, এই দেখো, এ বাসন কই পালিয়ে গেল। আমাদের আঁকা ঠান্ডা হয়ে গেছে আঁকা। কত বড় কড়াইটা কষ্ট করে মাছ যারা আমি হাঁপাচ্ছি। আবার দেখেন ধোঁয়া দিয়ে দিয়েছি, কত কষ্ট করে ধোঁয়া দিয়েছি। এখানে খাওয়া দাওয়া হয়েছে, পাতা তোলা হয়নি এখনো। আহ হাঁপিয়ে মরলাম। এই দেখো আমাদের নমি দিদি জল বইছে, কত কষ্ট করে। এরাই খাচ্ছে, আমি খাচ্ছি না, আমি শুধু দেখছি। আমি খাচ্ছি না, দেখছি। দেখো, হ্যাঁ দেখো আমাদের জল কেউ খায়নি, শীতের সময় জল সব আছে। ওরে বারে ধুয়ে নিই ওই কটা, ও কটা ধুয়ে নিই, তারপরে আবার তোমার কাছে আসছি।
তো যাই হোক মজা করছিলাম বন্ধুরা, আমরা সবাই মিলেই পরিষ্কার করেছি। তো আমি হাঁড়িটাকে আগে মেজে নিয়েছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ কড়াইটাকেও দুই বান্ধবী মিলে মেজেছি। তো মাজার লোকটা একটু কমই হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ঝাড় ঝুড় দিয়ে দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন করে আগুনের মধ্যে যা ছিল সেগুলো আমি একটু জ্বালিয়ে দিচ্ছি। তো যাই হোক আমি একটু রেডি হয়ে গেছি, আর কেন রেডি হয়ে গেছি সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। এদিককার সব কাজকর্ম সেরে রেখে দেখো আমি চলে এসেছি এই বাড়িতে। তো তোমাদেরকেও আমার বলা হয়ে ওঠেনি। তো দেখতে পাচ্ছ এখানেও আমাদের একটা পিকনিকের প্রোগ্রাম হঠাৎ করেই মানে আর কি ডিসিশন নেওয়া হয়েছে। তো সেই জন্য আমি টাকা পাঠিয়ে দিয়েছিলাম বোনকে আর কি। তো দেখো বোন আর বোনের হাজবেন্ড আর এই যে দাদা দেখতে পাচ্ছ, এটা আমার দাদা। তো দাদা ভাই নিয়ে এসছে বাজার। তো যাই হোক পিকনিক আরম্ভ হয়ে গেছে। আর এই যে পিকনিক মানে তো জানো সবাই মিলেই খুন্তি নাড়া দেবে। তো তোমাদের আমি দুপুরের বেলায় দেখাতে পারিনি, ওর জন্য দেখো এখনকার ক্লিপগুলো নিয়ে রেখেছি। তো যাই হোক মেনুতে ছিল খাসির মাংস, মিষ্টি, দই, আর কি ছিল চিপস, বেগুন ভাজা, ভাত, এটাই ছিল আর কি। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম।